Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। অবশেষে primary interview বেঙ্গলি মিডিয়ামের নোটিফিকেশান প্রকাশিত হলো এবং এটা সবচেয়ে ভালো খবর যে interview খুব দ্রুত সম্পূর্ণ হচ্ছে। সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ চার দিনের মধ্যে তিনটে জেলা কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি আপনাদের নোটিফিকেশানটা দেখাচ্ছি, দেখে নিন। এই যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে ডেট দেখুন উনিশ এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আজ সোমবারই নোটিফিকেশান দিয়েছে for holding interview and viva examination and aptitude test. Notification নাম্বারটাও এখানে দিয়ে দিয়েছে। এখানে কি বলা হয়েছে? It is hereby notified for information to all concerned that the second phase of interview, examination and aptitude test will take place as per the following schedule for Bengali medium candidates. এবং কোন কোন জেলা হবে সেটাও দিয়ে দিয়েছে দেখুন, kolkata, Jhargram এবং jalpaiguri. কবে হবে এবং কোথায় হবে? ভেন্যু হচ্ছে এপিসি ভবন, দেখতেই পাচ্ছেন, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, D K seven by one, sector two, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। শিডিউল দেখুন, kolkata জেলার interview হবে সাতাশ এক দু হাজার ছাব্বিশ এবং আঠাশ এক দু হাজার ছাব্বিশ। তারপর Jhargram জেলার interview হবে একই সাথে আঠাশ এক দু হাজার ছাব্বিশ এবং উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ। এবং jalpaiguri জেলার যে interview সেটা হবে উনতিরিশ এক দু হাজার ছাব্বিশ এবং তিরিশ এক দু হাজার ছাব্বিশ। যা যা ডকুমেন্টস লাগবে এখানে দেখুন সব লেখা রয়েছে। Call letter for interview download, download document of tet certificate যেটা বা কোয়ালিফিকেশনের যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা, অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা, মার্কশিট, অর্থাৎ ইংলিশ মিডিয়ামের জন্য যা যা ডকুমেন্টস লেগেছিল সেই সমস্ত ডকুমেন্টস লাগবে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো আশা করছি ফেব্রুয়ারি মাস নাগাদ পুরোপুরি interview যদি এই গতিতে নেয়, অর্থাৎ দুদিনে যদি একটা জেলা কমপ্লিট করে, তার মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে তাহলে interview প্রক্রিয়া শেষ করে দেবে।
সো kolkata, Jhargram এবং jalpaiguri জেলার জন্য হাতে আর মাত্র সাতটা দিন। যারা দূর থেকে আসবেন, অর্থাৎ jalpaiguri, উত্তরবঙ্গ, তারা টিকিট কেটে নিন এবং সমস্ত ডকুমেন্টস অরিজিনাল, জেরক্স সব তিন কপি করে রেডি করে নিন, যেগুলো যেগুলো লাগবে, যেগুলো যেগুলো দেওয়া রয়েছে। সকলকে অল the best, ভালো করে interview দিন।